নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। এই যে একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, এবার বেরোবো, বাড়ি যাব মেয়েকে নিয়ে। বোনের বাড়ি একটা মেয়ের, বোনের মেয়ের একটা আশীর্বাদ রেজিস্ট্রি ছিল, অনুষ্ঠানে এসেছিলাম, এই বাড়ি যাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম। এত গরম যে একটু সাজগোজ করবো, ভালো শাড়ি পরবো, আর ইচ্ছে করে না, এত গরম। এই যে ওপাশে বোনের বাড়ি, ওখানে টোটো ধরবো। ওই যে লাইনের ওপারটা বোনের বাড়ি, এপারটা মা থাকে। মায়ের এখানেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম। মায়েরও তো শরীর ভালো না, একটু রান্নাবান্না করে মাকে খাইয়ে আসলাম। হসপিটাল থেকে নিয়েই এখানেই চলে এসেছি বোনের মেয়ের অনুষ্ঠান বলে। তো এখন বাড়ি যাচ্ছি, সাড়ে চারটে শিয়ালদা লোকালটা ধরবো। তো এটা বোনেদের বাড়ি, তো এখান থেকে টোটো আসবে রিজার্ভ করে, এখানে পূর্বস্থলী স্টেশন থেকে উঠবো। এই যে নাতি মেয়ে, নাতি মেয়েকে সঙ্গে নিয়ে এসেছিলাম, আবার যাচ্ছি।
বাড়ি যাবে? বাড়ি যাবে এখন ভাই? বলে বলে বাবা,
এই ডাক্তার মিমিকে ডেকে নিয়ে আয়।
মিমিকে ডাকো, মিষ্টি মিমিকে ডাকো।
ডাক্তার মিমিকে ডেকে নিয়ে আয়। তার কে আসবে নিতে?
হুম,
আসছে।
ডাকো মিমিকে ডাকো।
তুমি চলে যাবে? তুমি চলে যাবে আজকে? তুমি বেলু বেলু চলে যাবে আজকে?
তুই মিষ্টি মিমি, আমরা চলে যাচ্ছি, আমরা এখন বাড়ি চলে যাব।
মা আসছে, মা আসছে। হ্যাঁ, কি ওই ওই
আসছে আসছে মাম্মা আসছে আসছে ভাই আসছে, ওই ট্রেন আসছে দেখো, ও ট্রেন আসছে।
চলো ট্রেন আসছে, ট্রেন ট্রেন। কি তুমি নেবে? ও বাবারে, চলো।
ও হাঁটবে হাঁটবে,
ও বাবা, এটা ধরতেও দেবে না, এমন মোস্তান হয়ে গেছে। পড়ে যাবে।
হুম, এই তো গুড বয়,
ও হেঁটে হেঁটে যাবে, খুব বড় হয়ে গেছে।
হুম।
বড় হয়ে গেছো ভাই?
হাঁটি হাঁটি যাও।
ও ভাই বড় হয়ে গেছো মামাইটার মতো। হুম, সব কিছুতে উ উ। চলো মাম্মা চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, go go, one two three go হচ্ছে, ওয়ান টু থ্রি গো। ওই আমি করি না, আবার আবার ওয়ান টু থ্রি গো। এই তো কত বড় হয়ে গেছে। মাম্মা ডাকো।
কি কি করে নেবো এখন?
ওরে বাবা, না না ওখানে হাত দিতে বলছে মনে হয় ইসেতে, ওই হাতের ওইখানটা।
কি হলো? হ্যাঁ ডগি,
হুম হুম হুম।
হ্যাঁ ডগি, দুটো ডগি, কটা ডগি? হুম, এতগুলো
কটা ডগি গেল ভাই? এতগুলো? ওরে বাবালে। ও দেখো তো সোনা দিদানটা আসছে নাকি, দেখছো? আসছে সোনা দিদান? হ্যাঁ আসছে। হুম,
দাঁড়াতে বলছে, তোমাকে দাঁড়াতে বলছে, তুমি দাঁড়াবে? হুম, দাঁড়াবে না, দাঁড়াবে না।
ভাই ভাই
এইটা এই কোনো তাকিয়ে কি বলতে যাবে।
ভাই ভাই, এটা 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 নাও।
ওই হাতে না, এই হাতে, রাইট হ্যান্ড।
না,
হ্যাঁ এবার চলো।
Thank you বলো ভাই, thank you.
ওটার কি বোঝে
একা একা যাবে মনে হয়।
বাবা, বড় হয়ে গেছে। দেখ মাম কত বড় হয়ে গেছে তোর ছেলে, একা একা হাঁটছে।
ওইখান দিয়ে, ওইখান হ্যাঁ।
এখান এখান দিয়ে
ও একা একা যাবে, ছেড়ে দাও ওকে। ফুটো মস্তান, ফুটো মস্তান।
মামা ও
মামা
চলে গেল তাড়াতাড়ি। ওয়ান টু থ্রি গো। আহা পড়ে যাবে। চলো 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 চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ধরবো না, ধরবো
ওয়ান টু থ্রি গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাতে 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 এবারে ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, হাত ধরে
ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না।
চাচি আমাকে ধরো তো, আমাকে ধরো তো,
হাতে ধরে ফেল, ধরে ফেল।
আসছে, এই তো বর্তা চলে এসছে আমার।
দিদানকে ধরো, ধরো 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 ধরো। ধরতে পারছে না, আমাকে ধরতে পারছে না।
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, চলো।
মাম্মা
ওই যে ডিজাইন দিল।
এখানে বসো।
কি নিয়েছিস? ওকে দাদু জিজ্ঞাসা করছে আবার আসবে? আর আসবে না। এখন বাড়ি যাবে বলে সব থেকে বেশি ফুর্তি।
আর আসবে না,
কি
বাড়ি যাবে, যেই বলেছে বাড়ি যাব, ঘুম থেকে তো ডেকেছি, যেই বলেছে বাড়ি যাব একটু কান্না নেই। নাহলে ঘুম থেকে হঠাৎ উঠলে,
ও বাড়িতেই ভালো, বাড়িতেই ও ভালোবাসে থাকতে, বাড়িতে সবাই আছে না।
ঘুম থেকে হঠাৎ উঠলে ওর ভাব কা কেঁদে ফাটিয়ে দিত।
হুম,
জোর করে জামা কাপড় পরালে ইয়ে করলে, যেই বলেছি বাড়ি যাব, আমার দিকে তাকা, আমি বলছি আমার দিকে তাকা, আমার দিকে তাকা, রেডি হয়েছি।
ভাই ভাই একটু টাটা করো, টাটা করো, টাটা করো একটু।
আমাকে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে
মিমি চাইছে, মিমিকে দাও,
ওটা দিয়ে কি হয় ভাই, ওটা দিয়ে কি করবে?
দাও,
বগলের তলায় নিয়ে দেখি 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 দেখি।
হাসি তো, মিমিকে দাও,
আমাকে দাও, আমাকে দাও, দেবে না?
মিমিকে।
ও টাকাটা দেবে না কি চেনে জানি না। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এখন এই টোটো আসবে, টোটোতে উঠতে হবে, একটু লেটই হয়ে গেছে, তাহলে ভালো।